শিয়ালদহ দক্ষিণ শাখায় নতুন 3টি ইএমইউ। সম্প্রতি দমদম ক্যান্টনমেন্ট বনগাঁ শাখায় 5টি নতুন ইএমইউ চালু করে পূর্ব রেল। যাত্রী নিরাপত্তা এবং স্বচ্ছন্দতার কথা মাথায় রেখেই এই নতুন ইএমইউ চালু করা হচ্ছে। শিয়ালদহ দক্ষিণ শাখাতেই নতুন 3টি ইএমইউ চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সম্প্রতি দমদম ক্যান্টনমেন্ট বনগাঁ শাখায় 5টি নতুন ইএমইউ চালু করে পূর্ব রেল। যাত্রী নিরাপত্তা এবং স্বচ্ছন্দতার কথা মাথায় রেখেই নতুন ইএমইউ চালু। ডায়মন্ড হারবার শাখায় অতিরিক্ত ভিড়ের জন্যেই বাড়তি ইএমইউ চালুর সিদ্ধান্ত নেওয়া হয়েছে রেল কর্তৃপক্ষের তরফ থেকে, এবং যাতে যাত্রীদের সুবিধা হয়, তাদের কোনো রকম অসুবিধা না হয়, তাদের যাতে স্বচ্ছন্দ হয় এই যাতায়াতের ক্ষেত্রে, তার কারণেই পূর্ব রেলের তরফ থেকে এই সিদ্ধান্ত, যেখানে শিয়ালদা দক্ষিণ শাখায় এবার নতুন 3টি ইএমইউ চালু করা হতে চলেছে। সম্প্রতি দমদম ক্যান্টনমেন্ট বনগাঁ শাখাতে 5টি নতুন ইএমইউ চালু করেছে পূর্ব রেল। এরপর এবার শিয়ালদহ দক্ষিণ শাখাতে নতুন 3টি ইএমইউ চালু করতে চলেছে তারা। এই নিয়েই সিদ্ধান্ত নেওয়া হয়েছে রেল কর্তৃপক্ষের তরফে। যাত্রী স্বচ্ছন্দতার কথা মাথায় রেখে, পাশাপাশি যাত্রীদের যাতে কোনো রকম অসুবিধা না হয় যাতায়াতের ক্ষেত্রে, সেই বিষয় মাথায় রেখেই এবার এই ইএমইউ চালুর সিদ্ধান্ত পূর্ব রেলের। শিয়ালদহ দক্ষিণ শাখাতেই নতুন 3টি ইএমইউ চালু করা হতে চলেছে। সম্প্রতি দমদম ক্যান্টনমেন্ট বনগাঁ শাখায় সেখানেই এই 5টি নতুন ইএমইউ চালু করে পূর্ব রেল। শাশ্বতী রায় আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি, এই নিয়ে আরো বিস্তারিত কথা বলবো। শাশ্বতী, শিয়ালদহ দক্ষিণ শাখায় এবার নতুন 3টি ইএমইউ চালু করা হতে চলেছে, কবে থেকে তা চালু করা হবে, কি জানা যাচ্ছে?
দেখো, তিনটি নতুন করে ইএমইউ সার্ভিসের সিদ্ধান্ত নিয়েছে শিয়ালদা ডিভিশন এবং সেক্ষেত্রে কার্যত এই ট্রেনগুলির পরিষেবা কিন্তু মিলবে আজকে থেকেই এবং প্রথমত ট্রায়াল বেসিসে চালানো হবে এই ট্রেনগুলিকে। তার মধ্যে এক জোড়া সোনারপুর ডায়মন্ড হারবার লোকাল, অপরদিকে একটি বালিগঞ্জ সোনারপুর লোকাল এবং ডাউনেও একটি ডায়মন্ড হারবার বালিগঞ্জ চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে পূর্ব রেলের তরফ থেকে। সেক্ষেত্রে সবটাই কিন্তু একেবারে সকালের দিকের ট্রেন। তার কারণ হচ্ছে এই সময় প্রচুর পরিমাণে মানুষের ভিড় থাকে এই সাউথ সেকশনের ক্ষেত্রে, বিশেষত ডায়মন্ড হারবার, ক্যানিং এই শাখাগুলির ক্ষেত্রে। সেই ভিড় সামলাতেই কার্যত এই সিদ্ধান্ত। সেক্ষেত্রে আগামী বলাই যায় যে এই নতুন আরো একটি পাঁচটি দমদম ক্যান্টনমেন্ট এবং বনগাঁ শাখার যেরকম পাঁচটি নতুন ট্রেন চালানো হয়েছিল, তার সঙ্গে সঙ্গে এবার দক্ষিণ শাখাতেও আরো তিনটি নতুন করে লোকাল পরিষেবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে পূর্ব রেলের শিয়ালদা ডিভিশনের তরফ থেকে।
ধন্যবাদ শাশ্বতী তোমায়। শাশ্বতী রায় আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি।